গোপালগঞ্জে বীভৎস পৈশাচিক ঘটনা ঘটেছে। পুলিশ মিলিটারির গুলিতে সেখানে 4 জন নিহত হয়েছেন বলে বিবিসির খবরে বলা হয়েছে। স্থানীয়ভাবে কিংবা অসমর্থিত সূত্রে নিহতের সংখ্যা আরও বেশি বলে দাবি করা হচ্ছে। রাতে কারফিউ জারি করা হয়েছিল। সে কারফিউ চলাকালে সেখানে আরও বীভৎস নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে এমন গুঞ্জন আছে, যদিও সেগুলো ইন্ডিপেন্ডেন্টলি যাচাই করা যায়নি বা পত্রপত্রিকায় এই ধরনের কোনো খবর আসেনি। তবে মানুষ মুখে মুখে অনেক কথা বলছে, বীভৎস কথা বলছে। তবে সবচেয়ে যে প্রসঙ্গটি আলোচনায় এসেছে সেটি হচ্ছে, বা সবচাইতে যে প্রশ্নটি অনেকের মনে দেখা দিয়েছে, অনেকে প্রকাশ্যেই প্রশ্নটি করতে শুরু করেছেন, সেটি হচ্ছে শান্তির নোবেলে কেন রক্তের দাগ? কেউ কেউ জানতে চাইছেন শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস কেন নাগরিকের রক্তে তার হাত রঞ্জিত করলেন? ঘটনাটা তো তাই। গোপালগঞ্জে এই হত্যাকাণ্ড এড়ানো যেত। গোপালগঞ্জে যে বীভৎস নিপীড়ন, নির্যাতন কিংবা যে সহিংসতার ঘটনা ঘটেছে সেটি এড়ানো যেত। অনেকে বলছেন, স্থানীয় জনসাধারণ বলছেন যে সরকার চেয়েছে, স্পষ্টভাবে অনেকে বলছেন যে ডক্টর ইউনূস চেয়েছেন যে এমন একটি ঘটনা ঘটুক, সেই কারণে এই ঘটনাটি ঘটেছে। আমরা যদি ঘটনার দিকে একটু নজর দেই তাহলে আমরা দেখি এনসিপি, ডক্টর ইউনূস যাদেরকে তার নিয়োগকর্তা হিসাবে বলে থাকেন, কিংস পার্টি কিংবা সরকারি দল এনসিপি, তারা দেশের বিভিন্ন স্থানে জুলাই পদযাত্রা করছিল। সেই জুলাই পদযাত্রাকে হঠাৎ করে নাম পরিবর্তন করে তারা করল March to Gopalganj. March to Gopalganj যখনই ঘোষণা করা হয়েছে তখন মানুষের মনে এ নিয়ে নানা প্রশ্ন, সংশয়, আতঙ্ক দেখা দিয়েছে। আতঙ্ক দেখা দেওয়ার কারণ আছে। খুব বেশি দিনের কথা নয়, মার্চ টু ধানমন্ডি ঘোষণা করে বুলডোজার দিয়ে 32 নম্বরে বঙ্গবন্ধু ভবন ভেঙে দেওয়া হয়েছিল সরকারি পৃষ্ঠপোষকতায়। ফলে যখনই মার্চ টু ধানমন্ডির আদলে মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করা হয়েছে তখন মানুষ ধরে নিয়েছিল তারা আসলে গোপালগঞ্জে যাচ্ছে, সেখানে বঙ্গবন্ধুর সমাধি স্মৃতিসৌধ ভেঙে ফেলার জন্য। কোনো কোনো নেতা, এনসিপির কোনো কোনো নেতা, এনসিপির কোনো কোনো সমর্থক, তারা এই ধরনের বক্তব্য দিচ্ছিলেন যে মুজিববাদ ঘুরিয়ে দিতে হবে, মুজিবের সমাধিস্থল ঘুরিয়ে দিতে হবে। ফলে এই যে বক্তব্য তারা দিচ্ছিলেন, এই বক্তব্যগুলোকে নিয়ে ধীরে উত্তেজনা তৈরি হচ্ছিল, আতঙ্কও তৈরি হচ্ছিল। এখন সঙ্গত কারণেই আপনি গোপালগঞ্জে গিয়ে সেখানে শেখ মুজিবের সমাধিস্থল ঘুরিয়ে দেবেন আর গোপালগঞ্জের মানুষ চেয়ে চেয়ে দেখবে, এটুকু তো প্রত্যাশা করা যায় না, এটুকু ভাববারও কোনো কারণ নেই।
এবং এনসিপির নেতারা সার্জিস, হাসনাত, নাহিদ, তারা গত কয়েকদিন ধরে যে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিচ্ছিলেন, সেই উস্কানিমূলক বক্তব্য দিচ্ছিলেন, ফলে গোপালগঞ্জের মানুষের মধ্যেও আতঙ্ক তৈরি হয়েছিল, তাদের মধ্যে এক ধরনের প্রতিরোধমূলক প্রস্তুতিও তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত সেখানে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে এবং সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার জের ধরে সেখানে পুলিশ, মিলিটারি নির্মম নিপীড়ন চালিয়েছে। নানা রকম ভিডিও চিত্র সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেরিয়েছে। একটি ভিডিও চিত্রে দেখা গেছে যে সেনাবাহিনীর ইউনিফর্ম পরা সদস্যরা মৃতপ্রায় এক তরুণকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে এবং তার গলায় বোটের পা দিয়ে চেপে ধরেছে। অনেকে বলছেন যে সেনাবাহিনীর নিপীড়নের ছেলেটি মরেনি, কিন্তু পরে তার গলায় ভোট চাপা দিয়ে তাকে মেরে ফেলা হয়েছে। এই ঘটনাটি এরকমই ঘটেছে কিনা সেটি ইন্ডিপেন্ডেন্টলি যাচাই করা যায়নি, কিন্তু এই যে ভিডিও চিত্র ঘুরে বেড়াচ্ছে, ছবি ঘুরে বেড়াচ্ছে এবং মানুষ এই সব কথাগুলোই বলে বেড়াচ্ছে, আমার মনে হয় সেনাবাহিনীর পক্ষ থেকেও তাদের ভূমিকা কী ছিল, তারা কেন বল প্রয়োগ করলেন, সে বিষয়ে তাদের একটি সুস্পষ্ট ব্যাখ্যা দেওয়ার দরকার আছে, বক্তব্য দেওয়ার দরকার আছে। মানুষ কিন্তু মিলাচ্ছে, গত জুলাই মাসে এই সেনাবাহিনী বলেছিল যে তারা দেশের মানুষের বুকে তারা গুলি চালাতে পারবে না, কিন্তু এই জুলাইতে এসে টুঙ্গিপাড়ায়, গোপালগঞ্জে তারা যে গুলি চালালো, তারা কোন দেশের মানুষ? তারা কি দেশের মানুষ না? তাহলে তাদের বুকে কিভাবে সেনাবাহিনী গুলি চালালো? এই প্রশ্নগুলো মানুষ করতে শুরু করেছে। আবার আমরা দেখেছি যে সেখানে যখন গণরোষ দেখা দিয়েছে তখন এনসিপি নেতাদেরকে সেনাবাহিনীর যে সাজোয়া যান এসিপিতে করে তাদেরকে আর্মড পার্সোনাল ক্যারিয়ার তার ভেতর ঢুকিয়ে তাদেরকে সেখান থেকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। বাই the way, একটা কথা বলে রাখি দর্শক, এই যে সাজোয়া মানে এই ট্যাঙ্কের ভেতর যে আরও মানুষ বসতে পারে সেটি ইন জেনারেল আসলে সাধারণ মানুষের ধারণা ছিল না। হাসনাত, সার্জিস এদেরকে এর ভিতর ঢুকাতে গিয়ে, এদের শেল্টার দিতে গিয়ে সেনাবাহিনী তাদের একটি গোপনীয় বিষয় প্রকাশ করে দিল যে আসলে এর ভিতর আরও বেশি, বাইরে থেকে দুই একজনকে দেখা যায়, কিন্তু এই যানের ভিতর আরও সেনা সদস্য থাকে। এনিওয়ে, কিন্তু যে ঘটনাটি ঘটেছে সেটি মানুষের মনে নানা প্রশ্ন তুলেছে এবং তার চেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এনসিপি আসলে সেদিন টুঙ্গি গোপালগঞ্জেই গেল কেন? তারা সারা দেশে জুলাই পদযাত্রা করছিল এবং আমরা যদি ঠিক স্পেসিফিক 16 জুলাই ধরি, সেদিন তো তাদের রংপুরে যাবার কথা। গত বছরের 16 জুলাই আবু সাইদ নিহত হয়েছিল এবং আবু সাইদদের হত্যাকাণ্ডটি মূলত জুলাই আন্দোলনকে একটা টার্নিং পয়েন্ট হিসাবে এটি বিবেচনা করা হয় এবং আরও বেশি তীব্র করে তুলেছিল।
ফলে আমি তো মনে করি যে এনসিপি নেতাদের, তাদের যদি সত্যি সত্যি আবু সাইদের প্রতি তাদের সম্মান থেকে থাকে, জুলাই আন্দোলনের প্রতি যদি তাদের কোনো কমিটমেন্ট, সম্মান থেকে থাকে, তাহলে তাদের আসলে সেদিন রংপুরে যাওয়ার কথা, রংপুরে আবু সাইদের কবরে গিয়ে সেখানে শ্রদ্ধা জানানোর কথা, সেখানে তাকে স্মরণ করার কথা। কিন্তু তা না করে তারা গোপালগঞ্জে গেলেন। গোপালগঞ্জে তারা তাদের মাস্তানি দেখাতে গেলেন, তাদের শক্তি দেখাতে গেলেন এবং গিয়ে সেখানে একটি সহিংস পরিস্থিতি তৈরি করলেন। তার ফলে কি হলো? তার ফলে আবু সাইদ কি সম্মানিত হলো? বরং আবু সাইদের জায়গায় নতুন করে গোপালগঞ্জে যে আরও কিছু মানুষ, চারজন মানে মারা গেল পুলিশ সেনাবাহিনীর গুলিতে, আরও চারটি মৃত্যু এসে আবু সাইদের মৃত্যুকে ঢেকে দিল। তাহলে এনসিপি নেতারা কি জুলাইকে মুছে ফেলতে চাইছেন? জুলাইকে আরও নতুন বর্বরতা দিয়ে জুলাইকেও চাপা দিয়ে দিতে চাইছেন? গোপালগঞ্জে তো তাই ঘটল। কিন্তু তারা এই কাজটি কেন করলেন? মানে 16ই জুলাই এই অস্থিরতা গোপালগঞ্জে কেন তারা তৈরি করতে গেলেন? এই নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে এবং অনেকে বলছে যে এটি যে কেবল এনসিপি, হাসনাত, সার্জিসরা করেছে তা নয়। আমরা অতীতেও দেখেছি যে বিভিন্ন সময় এর আগে সেনাবাহিনীকে নিয়ে একটি যখন বিতর্ক তৈরি হলো, তখন হাসনাতরা হঠাৎ করে একটা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করে বসলেন। এবং এবারও তাই হয়েছে। তারা যখন নির্বাচন নিয়ে কথাবার্তা হচ্ছে, ঠিক সেই সময়ে একই সঙ্গে এই আলোচনাটি উঠছিল যে দেশে নির্বাচনের মানে কোনো পরিবেশ নেই, এবং নির্বাচনের যে পরিবেশ নেই, তারা ধরেই নিয়েছিলেন যে গোপালগঞ্জে গেলে সেখানে একটা বড় ধরনের অস্থিরতা তৈরি হবে। তার আগে বিএনপির সঙ্গে একটা সমস্যা তৈরি করলো এবং বিএনপি অনেকটা বেশ বলবো যে ধৈর্য ধরে আসলে তাদের ফাঁদে তারা পা দেয়নি, পা না দিয়ে তারা পরিস্থিতিটাকে একরকম ট্যাকেল করেছে এবং তারপরেই তারা গোপালগঞ্জে, এবং তারা যখন গোপালগঞ্জে গেল সেখানে পুলিশ, সেনাবাহিনী তাদেরকে পুরোপুরি প্রোটেকশন দিয়েছে। আবার আমরা দেখলাম যে আসিফ একজন উপদেষ্টা, তিনি পুলিশ কন্ট্রোল রুমে বসে থেকে সেখানে নিয়ন্ত্রণ সব কিছু মনিটর করছে। অর্থাৎ একজন উপদেষ্টা ঢাকায় বসে থেকে গোপালগঞ্জে যাতে অস্থিরতা হয়, সহিংসতা হয়, সেটি নিশ্চিত করতে চেয়েছিলেন। আবার গোপালগঞ্জের ঘটনার সঙ্গে সঙ্গে চিফ অ্যাডভাইজার একটি বিবৃতি দিয়েছেন, তিনি ইংরেজিতে বিবৃতি দিয়েছেন। ভাই, বাংলাদেশের চিফ অ্যাডভাইজার মাতৃভাষা বাংলা রেখে তিনি ইংরেজিতে কেন স্টেটমেন্ট দিলেন? তিনি কি স্টেটমেন্টটি বিদেশিদের জন্য দিয়েছেন, বাংলাদেশের মানুষের জন্য না? বাংলাদেশের মানুষের কাছে জবাবদিহি, তার কোনো জবাবদিহি করার কোনো প্রয়োজন নেই? আচ্ছা, সেটি অন্য প্রসঙ্গ। আমি যদি তার বিবৃতির বিষয়বস্তু নিয়ে কথা বলি, তিনি বিবৃতিতে মিথ্যাচার করেছেন।
প্রধান উপদেষ্টা সেখানে বলেছেন যে সেটা ইয়ং সিটিজেনদের একটি সমাবেশ, যেটিকে মানে ভণ্ডুল করে দেওয়া হয়েছে, হামলা চালানো হয়েছে, বাধা দেওয়া হয়েছে। নো, সেটা ইয়াং সিটিজেনদের সমাবেশ ছিল না, সেটি একেবারে স্পষ্টতই ঘোষিত এনসিপির মার্চ টু গোপালগঞ্জ। এনসিপি একটি রাজনৈতিক দল, যদিও তারা নিবন্ধন এখনও পায়নি, নিবন্ধনের আবেদন করে তারা প্রাথমিক যে যাচাই সেটাতে তারা উত্তীর্ণ হতে পারেনি, যাচাই বাছাই উত্তীর্ণ হতে পারেনি, but they are a political party. তারা ডক্টর ইউনূসের নিয়োগকর্তা, ডক্টর ইউনূসের রাজনৈতিক দল। তারা they are not just like the young people. বরং গোপালগঞ্জে যারা রাস্তায় নেমেছিল সেখানে দল মত নির্বিশেষে গোপালগঞ্জের সাধারণ মানুষ রাস্তায় নেমেছিল। তারা রাস্তায় নেমেছিল কারণ তারা চেয়ে তারা মানে তাদের সন্তান একজন শেখ মুজিবের কবরকে রক্ষা করার জন্য, একটা কবরকে বাঁচাতে দেশে গোপালগঞ্জের সাধারণ মানুষ রাস্তায় নেমেছিল, যাদের উপর যাদেরকে বোট চাপা দিয়ে হত্যা করা হয়েছে, যাদের উপর গুলি চালানো হয়েছে। এবং চিফ অ্যাডভাইজার সেখানে বলছে তাদেরকে, মানে যারা সেখানে সহিংসতা করতে গেছে এনসিপিকে ইয়াং সিটিজেন বলে তাদের ফান্ডামেন্টাল রাইটসের কথা বলছেন, কিন্তু সেখানকার যে নাগরিকরা আছে নাগরিকদের ফান্ডামেন্টাল রাইটের ব্যাপারে তিনি কোনো কথা বলেন নাই। এবং এর আগেও কিন্তু চিফ অ্যাডভাইজার কখনো কোনো ঘটনা এভাবে বিবৃতি দেন নাই, কিন্তু এইখানে তিনি বিবৃতি দিয়েছেন যে এখানে সভা সমাবেশ করাটা নাকি হিউম্যান রাইটস, মানে ফান্ডামেন্টাল রাইটস। অন্য রাজনৈতিক দলের সভা সমাবেশ করাও কিন্তু ফান্ডামেন্টাল রাইটস। আপনি আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করেছেন, কিন্তু যাদের বিরুদ্ধে কোনো, যদি কারো বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে আইন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কিন্তু এর বাইরে প্রত্যেকের তার নিজের দেশে নিজের বাড়িতে নিরাপদে শান্তিতে থাকা সেটি তার হিউম্যান রাইটস, সেটি তার ফান্ডামেন্টাল রাইটস। সেই রাইটস লঙ্ঘিত হচ্ছে, সেই রাইটস নিয়ে কিন্তু চিফ অ্যাডভাইজার কখনো কথা বলেননি, বরং বিভিন্ন সময় উস্কে দিয়েছেন যাতে এই ফান্ডামেন্টাল রাইটসটাকে মানে নষ্ট করে দেওয়া হয়। কিন্তু এখানে এসে তিনি বলছেন যে এটি হচ্ছে ইয়াং সিটিজেন এবং তাদের অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে। যাই হোক, কিন্তু এই যে মানে কম্বিনেশনটা, একদিকে একজন অ্যাডভাইজার মনিটর করছেন পুলিশের কন্ট্রোল রুমে বসে, ঘটনা ঘটতে না ঘটতে চিফ অ্যাডভাইজার দ্রুত ব্লেম করে একটা বিবৃতি দিয়ে দিলেন। সেখানে যে চারজন মানুষ মারা গেল, চারজন নাগরিক, তাদের ব্যাপারে ডক্টর ইউনূসের বক্তব্য কী? তাদের সামান্যতম সুখও তো তিনি প্রকাশ করেননি, আশ্বস্ত করেননি যে তাদের বিরুদ্ধে যদি কোনো অবিচার হয়ে থাকে বা কোনো অন্যায়ভাবে তাদেরকে খুন করা হয়ে থাকে তাহলে রাষ্ট্র তার বিরুদ্ধে তার সে ব্যাপারে প্রয়োজনীয় প্রতিকার করবে, ব্যবস্থা নেবে। না, সেটি কিন্তু তিনি বলেননি।
তার যত দরদ, তার যত মায়া, কেবল তার যে রাজনৈতিক দলটি, তার যারা নিয়োগকর্তা তাদের জন্য। এখন এই অন্তর্বর্তী সরকারকে আমরা নিরপেক্ষ সরকার বলি, তিনি তো নিরপেক্ষ কিভাবে থাকেন? তিনি একটি দলের প্রতি বায়াসড এবং খুবই বায়াসড। এখন এই যে পুরো বিষয়টি, এনসিপি গোপালগঞ্জে চলে গেল, মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করে, সেখানে একটা তার আগে উস্কানিমূলক বক্তব্য দিয়ে মানে এক ধরনের উত্তেজনা তৈরি করে সেখানে গেল, তার সঙ্গে উপদেষ্টা মনিটর করতে থাকলেন, চিফ অ্যাডভাইজার অফিস ইনভলভ হয়ে গেল। এই সবগুলি কেন? আমরা দেখলাম যে মিস্টার মাসুদ বলে একজন এনসিপির নেতা, তিনি বলছেন যে গোপালগঞ্জে যেখানে জাতীয় নেতাদেরকে নিরাপত্তা দেওয়া যায় না, সেখানে জাতীয় নির্বাচন কিভাবে হবে? মূল জায়গাটি কিন্তু দর্শক এখানে, আমি এর আগেও আমার কয়েকটি ভিডিওতে আলোচনা করেছি যে এনসিপি এবং জামাতে ইসলামী এবং চিফ অ্যাডভাইজারের অফিস মিলে, উপদেষ্টারা মিলে, সরকার মিলে তারা এক ধরনের একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চাচ্ছে, যার অজুহাত দেখিয়ে নির্বাচনটাকে ভণ্ডুল করে দেওয়া যায়। গোপালগঞ্জের ক্ষেত্রে সেটি হয়েছে। তবে গোপালগঞ্জে যে ঘটনাটি ঘটেছে তার আরও একটি দিক আছে, সেই দিক নিয়ে আমি অন্য ভিডিওতে আলোচনা করব। তবে গোপালগঞ্জের ঘটনা এই সরকারের জন্যে, এনসিপির জন্যে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বার্তা আছে। তারা সেই বার্তা পাঠ করতে পারছেন কিনা সেটা জানি না, তবে অনেকেই বলছেন এনসিপিকে খেয়ে দিয়েছে এসিপি। এসিপি হচ্ছে আর্মির আর্মড পার্সোনাল ক্যারিয়ার, ওই যে ট্যাঙ্কের ভিতর ঢুকিয়ে দিয়েছে, সেই ট্যাঙ্ক এনসিপিকে খেয়ে দিয়েছে। আসলে খেয়ে দিয়েছে কিনা, সামনের রাজনীতিতে এনসিপির ভূমিকা কি হবে, তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার সামনে কি করবে, সেই বিষয়গুলোর আমাদের সামনে প্রশ্ন হয়ে আছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন যে শান্তির নোবেলে কেন রক্তের দাগ, শান্তিতে নোবেল বিজয়ী কেন রক্তে তার হাত রঞ্জিত করলেন, এটি এখন বড় প্রশ্ন হয়ে আছে আমাদের সামনে। এই প্রশ্নের উত্তর আমরা খুঁজব। আজ এই পর্যন্তই।